আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের সকালটা শুরু হয়েছিল এক শান্ত এক ভ্রমণের উদ্দেশ্যে। অনেকদিন ধরে আমাদের প্ল্যান ছিল মসজিদে নূর দেখতে যাব, আর আজ আমি আর আমার ভাইস্তে মিলে রওনা দিলাম বকশীগঞ্জের পথের দিকে। রাস্তা যেতে যেতে মনটা কেন যেন ভালো হয়ে যাচ্ছিল। দূর থেকে চোখে পড়ল সেই অপরূপ সৌন্দর্য মসজিদটি। এইদিকে আমরা মসজিদের প্রবেশপথের সামনে দেখি মসজিদে নূর লেখা এক বিশাল বড় সাইনবোর্ড। আমিও ক্যামেরা হাতে নিয়ে ভিডিও শুট শুরু করলাম। মসজিদের সামনে থেকে, পাশে থেকে, মাঠের ভিউ সবই ক্যাপচার করা শুরু করলাম। চারপাশ এতটাই শান্ত যেন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনার মনে সব ক্লান্তি দূর হয়ে যাবে। আমরাও এখন সামনের দিকে আগাইতে থাকলাম এবং গেটের সামনেই দেখি দুই সাইডে ছোট্ট একটা বাগানের মতো করা, আর চারপাশে যেন সবুজ ফসলের মাঠ। তো আমরা একটু এদিকে ক্যাপচার করে আমরা সামনের দিকে আগাইতে থাকলাম। মসজিদে নূর জামালপুর জেলার সবচেয়ে সুন্দর ও মনোমুগ্ধকর মসজিদ। শত বছর পুরনো মসজিদ না হলেও এর সৌন্দর্যের কথা পুরো দেশ জুড়েই ছড়িয়ে পড়েছে। দৃষ্টিনন্দন এই মসজিদটির এক নজর দেখতে ও নামাজ আদায় করতে বৃহত্তর ময়মনসিংহ ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে মুসল্লিরা ছুটে আসেন। জেলার বকশীগঞ্জ উপজেলায় নির্মিত এই মসজিদটি দর্শনীয় স্থান হিসাবে জায়গা করে নিয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, অসাধারণ নির্মাণশীল নান্দনিক মসজিদটি ব্যক্তিগত অর্থায়নে তৈরি করা। হজে যাওয়ার পর অনুপ্রাণিত হয়ে মসজিদটি তৈরি করেন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক চিশতি। মসজিদের কাঠামো মার্বেল পাথরের দিয়ে তৈরি, যা বিদেশ থেকে আনা হয়েছে। তুরস্কের আদলে তৈরি করা হয় মসজিদটি দ্বিতীয় তলা বিশিষ্ট ও সম্পূর্ণ কারুকার্য মণ্ডিত। তিন দরজা বিশিষ্ট মসজিদটির ছাদের মাঝখানে আছে একটি বড় গম্বুজ, যার ভেতরের অংশে আছে সুন্দর নকশা সমাহার। চারপাশে পিলার, উপরে নির্মিত সাতটি গম্বুজ ও চারটি মিনার। পৌরসভা দাঁড়িপাড়া অবস্থিত এই মসজিদে একসঙ্গে পঁচিশশো মানুষের অধিক মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের মূল অংশে পবিত্রতা রক্ষার জন্য চারপাশে দেওয়াল রয়েছে।
আর দুঃখজনক ব্যাপার হলো, আমি যে সময় মসজিদে প্রবেশ করছি সে সময় মসজিদের ভিতরটা তালা মারা ছিল। মানে আমি চেষ্টা করছি আপনাদের ভিতরে দেখানো, বাট মসজিদের যে ভিতরের অংশ কারুকার্যটা ছিল সেটা আমি পুরোপুরিভাবে দেখাইতে পারি নাই, ঠিক আছে? মানে চেষ্টা করছি যেন ওই যে বাইরে থেকে গ্লাসের ভিতর দিয়ে আমি চেষ্টা করছি দেখানোর। আশা করি আপনারা দেখতে পারবেন, অতটা অসুবিধা হবে না। যেহেতু মসজিদের ভিতরের অংশটুকু বন্ধ, তো আমি আর আমার ভাইস্তা মিলে মসজিদের বাইরের চারপাশের অংশটুকু আমরা ক্যাপচার করে নিলাম। তো আমাদের ক্যাপচার করা শেষ হলে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর এদিকে আমরা ভিডিও করতে করতে দেখি হঠাৎ করে আমার ভাইস্তার ফোন আগুনের মতো গরম হয়ে উঠেছে। সেও করলো আশেপাশে কলপাত দেখা শুরু করলো। তো সামনে থেকে একটা কল থেকে পানি বের করে তার ফোনে ভেজানো শুরু করলো। আর এই দৃশ্য দেখে আমি একটু হাসতে হাসতে অবাক। তো এখানে আমাদের দুই ঘন্টা উপরে অপেক্ষা করার পরে আর আমার ভাইস্তারও ফোনটা নষ্ট হওয়ার পরে, মানে একদম গরম হওয়ার পরে ওরাও ভালো লাগছিল না যে এখানে বসে থাকতে। তো কি করলাম, তো শুরুতে আমরা অজুখানাটা একটু দেখিয়ে দিলাম। তো এটাও তালা মারা ছিল ভাই, কিছু করার নাই, আমরা একটু ভিতর থেকে ওভাবে শ্যুট করে নিলাম। আর আপাতত মসজিদের ভিতরের যে অংশটা আছে আমরা এগুলো গ্লাসের ভিতরে দিয়ে শ্যুট করা শুরু করলাম, যেন আপনাদের আমরা দেখাইতে পারি যে ভিতরের অংশটা কিরকম। আশা করি এখান থেকে দেখতে পারবেন, অতটা অসুবিধা হওয়ার কথা না, বাট এতটা ভালো লাগবে কিনা এটা জানি না, বাট আপনারা দেখতে পারবেন। ভাই আজকের ভিডিও যেভাবে পাঁচটি আমরা করছি, আশা করি আমরা আপনাদের নিরাশ করব না। আর ভিতরের অংশটা দেখাইতে পারি না, এর জন্য আমার নিজেরও খারাপ লাগতেছে। তো ভাই তোমাদের জন্য এই ব্লগগুলো বানাই যেন তোমরা ঘরে বসে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারো। আর অনেক জায়গায় যাওয়া বাকি আছে, দেখা হবে সেসব পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো লাগলে আমাদের সাথেই থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, ভুলে যেও না। চলো আবার নেক্সট ভ্রমণে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, আল্লাহ হাফেজ।